আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে সকাল 9:30 বাজে, 9টা 9:30 বাজে। তো এই যে দেখুন, রাত্রে তো অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টির কথা কি বলবো, ভিডিও করতে পারি নাই, মানে ঘুমাইছিলাম, ঘুমের মধ্যে শুনছি উঠি নাই আর কি। এত বজ্রপাত হয়েছে আর বৃষ্টি হয়েছে, বাবারে বাবা, ভয় পেয়ে গেছিলাম। অনেকদিন পরে এত বৃষ্টি হইলো, মুষলধারে বৃষ্টি হয়েছে, তার সাথে বজ্রপাত, মানে কি বলবো, কোথায় যে কোন ক্ষয়ক্ষতি হয়েছে আল্লাহ জানে, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এতটা বৃষ্টি আর এত বজ্রপাত, মানে ঠাটা পড়ছে, এত ঠাটা পড়ছে মনে হয়েছে আমাদের ঘরের ভিতরে পড়তেছে, এইরকম মনে হয়েছে। রাত তখন কয়টা বাজে, আর 2টা 2:30, মানে 1টা 1:30টার সময় শুরু হয়েছে, সারা রাত্রি বৃষ্টি হয়েছে। সকালবেলা উঠে ওই যে দেখতেছি বৃষ্টি পড়তেছে, দেখুন ওই যে আকাশে এখনো মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। ভালোই লাগছে, মানে ঠান্ডা হয়েছে আবহাওয়াটা। অনেক গরম ছিল, প্রচুর গরম, তো গরমটা একটু কমছে। তো মাশাআল্লাহ দিল অনেক বৃষ্টি হয়েছে। আর এদিকে দেখুন আমি নাস্তা বানাইতে আসছি, কিন্তু গ্যাস নাই। এই যে গ্যাসের অবস্থা খুব খারাপ, চায়ের পানি বসাইছি হচ্ছে না, নাস্তা বানাবো কি বানাবো না চিন্তা করতেছি। এই যে দেখুন, তো পরে সোহাগের আব্বু বললো যে থাক বানাইতে হইব না, রেখে দাও, এই গ্যাসে তো আর ভাজা যাবে না। তো রেখে দিলাম। রেখে দিয়ে তারপর হচ্ছে যে হোটেল থেকে নাস্তা কিনে নিয়ে আসছে, পরোটা, ডাল ভাজি। আমি তো আবার ডাল ভাজি তেমন একটা খাই না, পছন্দ করি না। তারপরে কি করব, চা তো বানাইতে পারতেছি না, এই ডাল ভাজিটাই খেতে হয়েছে। চা বানাবো সেই আগুনটাও নাই, এত অবস্থা খারাপ। তো ওই যে বন্ধুরা, সোহাগের আব্বু নাস্তা খেয়ে নিচ্ছে, আমিও খাবো। তো আমাদের সকালে নাস্তা এখন 10-11টা বেজে গেছে, মানে কি বলবো, নাস্তা আনতে গেছে তাও লাইন ধরে দাঁড়ায় আছে, গ্যাস নাই, সবাই নাস্তা কিনতে গেছে, লাইন ধরে সবাই দাঁড়িয়ে আছে, অনেক দেরি হয়েছে নাস্তা আনতে। তারপরে তো আর ভিডিও করি নাই, সারাদিন গ্যাস নাই, রান্না বাড়ি নাই, কি করব। 3টা 4টার দিকে গ্যাস বাড়ছে, তখন এই যে ফ্রিজ থেকে মাছ বের করে রাখছি, শিং মাছ 2 দিন আগে আনা হয়েছে শিং মাছগুলো। এই যে মাছগুলো এখন আমি কেটে নিব। শিং মাছ কাটা শেষ, এখন এই যে ঘষে নিব। এটা হচ্ছে একটা শিং মাছ ঘষার চারি। এই চারিতে শিং মাছ ঘষলে অনেক পরিষ্কার হয়ে যায় তাড়াতাড়ি। আর এখানে ছাই মেখে নিছি মাছের মধ্যে, সুন্দর পরিষ্কার হয়ে যাবে, বেশি সময় লাগবে না। ছাই দিয়ে এরকম মাছ মেখে রেখে দিলে পরে ঘষলে একদম পরিষ্কার হয়ে যায়। তো এখন এটার মধ্যে আমি ঘষবো এই যেভাবে।
দেখুন তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমি ঘষে পরিষ্কার করে নিই, পরে আপনাদের দেখাবো। এই যে বন্ধুরা দেখুন আমার শিং মাছ ঘষা শেষ, কত সুন্দর হয়েছে আর কত পরিষ্কার হয়েছে দেখুন। এরকম করে মেখে সাইডে মেখে রাখলে ঘষলে আর কি কষ্ট লাগে না, কষ্ট কম লাগে। কত সুন্দর হয়েছে দেখুন, পরিষ্কার হয়ে গেছে। এখন এগুলারই আমি এই যে এগুলা ফালাবো, শিং মাছের দাড়ি ফালাবো, রক ফালাবো, ফেলে ছোট ছোট পিস করে কেটে নিব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো মাছগুলো তো অনেক পরিষ্কার হয়েছে, পেঁপে পাতাও লাগে না, ইয়াও লাগে না। এইভাবে পরিষ্কার করলে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। এই দেখুন কত সুন্দর হয়েছে।
তো এই যে এখানে আমি শিং মাছগুলো কেটে ছোট ছোট টু পিস করে তারপরে হচ্ছে ভালোভাবে লবণ দিয়ে মেখে রাখছিলাম। লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে তারপরে যে রান্না করতে চলে আসছি। রান্না করব হচ্ছে শিং মাছ, অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা রেখে দিব। দুন্দুল দিয়ে রান্না করবো। এই যে এখানে দুন্দুলও কেটে নিছি, কেটে ধুয়ে নিছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে এই যে সব শিং মাছগুলো কি সুন্দর পরিষ্কার হয়েছে। এইভাবে আর কি শিং মাছ আপনারা পরিষ্কার করে নেবেন। শিং মাছ খেতে কিন্তু কষ্ট নাই যদি পদ্ধতি জানা থাকে। তো এখানে আমি তরকারি রান্না করব। তরকারি রান্না করার জন্য হাঁড়িটা বসিয়ে দিছি। হাঁড়িটা গরম হলে তেল দিয়ে দিব। তো হাঁড়িটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম বন্ধুরা। আজকে একটা রান্নাই করব, মানে একটা পদই রান্না করব, একটা আইটেম ধুন্দুল দিয়ে শিং মাছ রান্না করব, আর কিছু করব না। তো এখানে যে তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম, কেটে রাখা কাঁচামরিচ আর কুচি করা পেঁয়াজ দিয়ে এখন একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিব।
তো সাথেই থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। এখন কিন্তু রাত বন্ধুরা, রাতের বেলা রান্না করতেছি, এখন 6টা 6:30 বাজে। তো সারাদিন তো রান্না করি নাই, গ্যাসটা ছিল না, সময়ও পাই না। আজকে একটু কাজ করছি ঘরে, সেই জন্য আর কি রান্না করতে করতে রাত হয়ে গেছে। আর রান্না ছিল, ওগুলাই খাওয়া হয়েছে, সেই জন্য আর রান্নার কোনো প্যারা ছিল না। এই জন্য রাতের বেলা একটু একটা তরকারি রান্না করব, ডাল আছে, ওটা দিয়ে রাতে খাওয়া হয়ে যাবে, রাতে আর বেশি কিছু লাগে না। তো এখানে পেঁয়াজটা ভেজে নিয়ে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে কষিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব দিয়ে তারপরে হচ্ছে আমি কষিয়ে নিব পানি দিয়ে, স্বাদ মতো লবণ দিয়ে। এই যে বন্ধুরা মশলা দিচ্ছি, দেখুন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। হলুদের গুঁড়া দিলাম 1 চামচ, হলুদ মরিচের গুঁড়া হাফ চামচ, আর হচ্ছে ধনিয়ার গুঁড়া হাফ চামচের কম। তো অল্প একটু তরকারি, তো বেশি তরকারি না, আজকে একদমই কম তরকারি। তো এই যে পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। দুন্দুল দিয়ে শিং মাছ রান্না, জানি না কেমন লাগবে, এর আগে আমি কখনো রান্না করি নাই, আজকে প্রথম রান্না করতেছি। ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো এদিকে মশলা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে দুন্দুলটা দিয়ে দিলাম, কেটে রাখা দুন্দুল। মশলা কষানো শেষ করে দুন্দুল দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি শিং মাছটাও দিয়ে দিব। শিং মাছটাও ধুন্দুলের সাথে কষিয়ে একবারে পানি দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নেব। বেশি সময় লাগবে না, কারণ ধুন্দুলের রান্না করতে বেশি সময় লাগে না। এই যে মাছটাও দিয়ে দিলাম। রাতের বেলা রান্না করতেছি, এখন একটু গরমটা কম লাগতেছে, বৃষ্টি হওয়াতে অনেকটাই কমছে। এতদিন তো অনেক গরম ছিল, প্রচুর গরম। তো এই যে বন্ধুরা শিং মাছটা ধুন্দুলের সাথে নেড়ে চেড়ে একটু হালকা কষিয়ে নিয়ে এখন পানি দিও। বেশি কষাবো না, কারণ বেশি কষানো দরকার হবে না। এই যে ধুন্দুল তো নরম তরকারি, তাই বেশি কষাতেও হবে না। এই তো নাড়াচাড়া দিয়ে কষিয়ে তারপর পানি দিয়ে দিব। ওই যে দেখতেই পাচ্ছেন শিং মাছ দিয়ে দিছি, সাথে কষিয়ে নিলাম। কষিয়ে উঠিয়ে রাখলেও হয়, উঠিয়ে রেখে তারপর রান্না করলেও ভালো হয়। তো যাই হোক, কিন্তু অনেকভাবেই রান্না করা যায়। পানি দিয়ে দিলাম, পানিটা একদম অল্পই দিলাম, অল্প দিলাম কি আরও কম দিলে ভালো হতো, একটু বেশি হয়ে গেছে। দুন্দুল থেকে পানি উঠবে অনেকটাই। তো এই যে ঢেকে দিয়ে রান্না করে নিচ্ছি। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে যে দেখুন কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আপনাদের তরকারিটা দেখিয়ে দিলাম কেমন হয়েছে দেখুন। তার একটু ঝোলটা শুকাবো।
ধুন্দুল কিন্তু একদম গলে গেছে আর অনেক পানি উঠছিল ধুন্দুল থেকে, অনেকটাই পানি শুকাই নিছি। তো তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দিব। রান্না বাড়া শেষ, রাতের রান্না তো আর খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, খেতে খেতে দেরি আছে। আর এখন হচ্ছে রাত 8:30 বাজে। দেখুন রাতের দৃশ্য, ঢাকায় রাত আর দিন বোঝা যায় না। তো আজকে কিন্তু রাস্তাঘাট অনেক নীরব, কারণ সব অফিস আদালত স্কুল কলেজ সব ছুটি, কোচিং টোচিং সব ছুটি পূজার কারণে। তো এই জন্যে জ্যাম ট্যাম নাই রাস্তায়, অনেক নীরব রাতের বেলা। রাত 8:30 বাজে এখন, সুন্দর লাগতেছে। ওই দেখুন অন্ধকার লাইট জ্বলতেছে। আর ওটা হচ্ছে বিউটি পার্লার, ওইখানে অনেক লাইট জ্বলে, লাইটিং রাতের বেলা। আর এই যে আমাদের ফুল দেখুন, আমাদের কাছে ফুল আর কি কলি ধরছে, ফুটতেছে একটা একটা করে আবার নতুন করে। এই যে ফুলগুলা, এই ফুলটা কি নাম জানি না, তো খুব সুন্দর লাগে রাতের বেলায়। তো রাতের বেলায় যে দেখুন অনেক সুন্দর, খুব ভালো লাগে। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা আমার, দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।